সুন্দরবনে মাছ ধরা তো আসলে সহজ কাজ নয়। মাছ ধরার জন্য বিভিন্ন টেকনিক বা কৌশল অবলম্বন করতে হয়। তার মধ্যে অন্যতম একটা কৌশল হচ্ছে যে দেখেন মাছ হচ্ছে ধরে ধরে কিভাবে রাখা হয়। তো আসলে এইভাবেই সুন্দরবনে সবসময় আমরা মাছ ধরি।
যাত্রা শুরু আমাদের সুন্দরবনের উদ্দেশ্যে। আজকের আমরা আজকের দুটো কাজ করব, এক হচ্ছে মাছ ধরা আর দ্বিতীয়ত হচ্ছে এই যে গাছের ভিতরে মৌচাক আছে জঙ্গলের ভিতরে, সেই মৌচাক খুঁজবো আমরা, খুঁজে দেখি মধু সংগ্রহ করা যায় কিনা।
কাটাবনের মধ্যে দিয়া
বিভিন্ন ধরনের গাছপালা জঙ্গলের ভিতরে, এই যে দেখেন এখন এই যে ফুল আসছে, এই যে এই সব ফুলগুলো থেকে এখন মৌমাছি মধু সংগ্রহ করবে, সেই মধুই আমরা সংগ্রহ করব।
এই গুরু গাড়াই কইতেছিলে এই যে আর
গাছে এখন ফুল ফুটছে, প্রচুর পরিমাণে ফুল।
যদিও এই সময়টা আসলে সুন্দরবনে মৌচাক থাকাটা একদম স্বাভাবিক ব্যাপার বা মৌচাক পাওয়া যায়, কিন্তু আজকের আসলে আমরা কোনোভাবেই মৌচাকের দেখা পাইতেছি না। আমরা শুধু জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি। আর দেখেন এই যে বড় বড় গাছের ভিতর দিয়ে আমরা হেঁটে যাইতেছি, এখান থেকে আমরা যত দ্রুত সম্ভব চলে যাব নদী চরে মাছ ধরার জন্য। জঙ্গলের ভিতরে যেহেতু মামা আছে, হরিণ আছে, শুকুর আছে, সেই সাথে অন্যান্য বন্য প্রাণীগুলো আছে, যার কারণে কিন্তু আমরা ভিতরে থাকবো না। যত দ্রুত সম্ভব আসলে আমরা নদী চরে চলে যাব মাছ ধরার জন্য। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আজকের আমরা মৌচাকের দেখা পাইতেছি না, তো যার কারণে আমরা নদী চরে এখন মাছ ধরতে যাচ্ছি। তো চলেন দেখেন আমরা নদী চরে কিভাবে আমরা প্রতিদিন মাছ ধরি। তো এইভাবেই কিন্তু আমরা নদী চরে প্রতিদিন মাছ ধরে থাকি, দলবদ্ধভাবে এক জায়গাতে মাছ ধরি। সুন্দরবনে আপনি চাইলে একা একা মাছ ধরতে পারবেন না, আপনাকে দলবদ্ধভাবে মাছ ধরতে হবে। তো যার জন্য আমরা দেখেন দলবদ্ধভাবেই কিন্তু এইভাবে সুন্দরবনে আমরা সবসময় মাছ ধরে থাকি। তো আজকের বিশেষ করে আমরা প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাইতেছি, আর এত পরিমাণে চিংড়ি মাছ এর আগে আসলে কখনো পাওয়া যায়নি। আজকেরই দেখতেছি যে বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ পাইতেছি। যদিও সুন্দরবনে সবসময় সব ধরনের মাছ পাওয়া যায়, তো তারপরেও আসলে এক এক সময় এক এক ধরনের মাছ পাওয়া যায়। যেমন আজকের আমরা প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পাইতেছি, দেখা গেছে অন্যান্য দিন আমরা বৈরাগী মাছ পাই, অন্যান্য দিন দেখা গেছে আমরা পোয়া মাছ, কাইনমাগুর মাছ, ভেটকি কোরাল সহ অন্যান্য মাছ পাই। তো আজকের বিশেষ করে ছোট ছোট ডোবাগুলোতে চিংড়ি মাছ উঠতেছে, আর এই সমস্ত ছোট ডোবায় মূলত কাইনমাগুর মাছও পাওয়া যায়। তো দেখি আমরা আসলে কি মাছ আজকে ধরতে পারি। তো আপনাদের অনুরোধ করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর দেখেন কিভাবে আমরা সুন্দরবনে এই যে মাছ ধরে ধরে এইভাবে রাখি।
কয়টা মুখের মধ্যে? সাতটা।
আসলে এইভাবে মুখের ভিতর মাছ ধরে রাখা অনেকেই আসলে নিষেধ করছেন আমাদের বা পছন্দ করেন না। আসলে সত্যি বলতে এইভাবে মাছ ধরার সাথে আমরা অভ্যস্ত, আর এগুলো আসলে আমাদের একটা টেকনিক অবলম্বন করেই আমরা মাছগুলো মুখের ভিতরে রেখে থাকি।
কালো বাইলিয়া ভালো সাইজের তো ভিতরে আছে সাপ আর তার ভিতরেই মাছ।
মূলত মাছগুলো দেখবেন যে আমরা ভাঁজ করে তারপরে মুখের ভিতরে রাখি, অর্থাৎ মাছের যে কাটা অংশগুলো সেইগুলো কিন্তু বাইরের দিকেই থাকে, অর্থাৎ এগুলো মুখে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
কালো বাইলে মাছ, বাইলে মাছ,
তো যার কারণে আসলে আমরা কিন্তু এইভাবেই মাছ ধরে থাকি।
কালো বাইলে মাছ
তো তারপরে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আসলে এই বিষয়গুলো খেয়াল করে দেখেন এবং আমাদের খুব সুন্দর সুন্দর মন্তব্য করেন।
আর একটা আছে গেলাম।
তো নিয়মিত যারা আমাদের পেজের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আরেকটা নতুন বিষয় হচ্ছে আপনারা যারা ভালো ভালো কমেন্টগুলো করবেন সেই কমেন্টগুলো এরপর থেকে আমরা ভিডিওতে আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করব, কারণ আপনারা অনেকেই আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন, আর যার জন্যই কিন্তু আপনাদের প্রতি সেই কৃতজ্ঞতা স্বীকার হিসেবেই আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাবো। তো আপনাদের অনুরোধ করবো আপনারা বেশি বেশি করে আপনাদের মতামতগুলো আমাদের জানাবেন, সেই সাথে কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সুন্দরবনে যারা বিশেষ করে বেড়াতে আসতে চান অনেকেই আসলে আমাদেরকে মেসেজ দেন। এই মুহূর্তে আসলে সুন্দরবনে যারা বেড়াতে যাবেন তারা হচ্ছে খুলনা দিয়ে বেড়াতে গেলেই সব থেকে ভালো হবে। আর আমাদের এই দিক থেকে আসতে গেলে আপনাদের বিশেষ করে জেলে বহরের সাথে যেতে হবে, আর আমরা যেভাবে ঘুরি এইভাবেই ঘুরতে হবে। তো সুন্দরবনকে আসলে কাছ থেকে দেখার জন্য আমাদের সাথে ঘুরে দেখাটাই হচ্ছে সব থেকে বেস্ট হয়ে, যদিও এই মুহূর্তে আসলে আমাদের সাথে কাউকেই আমরা নিচ্ছি না, তো এই জন্য আমরা আসলে খুবই দুঃখিত। আর আপনাদের চেষ্টা করব আমাদের সাথে একসময় সুন্দরবন বেড়াতে নিয়ে আসতে, অর্থাৎ আমাদের সাথে সুন্দরবন ঘুরে দেখাতে। তো আমরা চেষ্টা করতেছি আপনাদের, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। সেই সাথে যারা মাছ নিতে চান আমাদের কাছ থেকে, আর সুন্দরবনের এই ফ্রেশ মাছগুলো অনেকেই কিনতে চান, আসলে পরিমাণ বেশি হলে মাছগুলো অবশ্যই আপনাদের দেওয়া যাবে। আর সেই সাথে হচ্ছে এই মাছগুলো আমরা মূলত কী দামে বিক্রি করে থাকি বা কী দামে কিনে থাকি সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো আপনাদের অনুরোধ করবো আমাদের পেজের সবগুলো ভিডিও দেখার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই মাছগুলো আমরা কীভাবে সবাইকে দিয়ে থাকি। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, Sundarban এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ।